বিপদতারিণী চণ্ডীবাড়ি মন্দির এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর বা সোনারপুরে অবস্থিত। বিপদতারিণী দেবীকে মা দুর্গার একটি রূপ নিবেদিত এই মন্দির বঙ্গ এলাকায় তার অন্যতম জনপ্রিয় আরাধ্য কেন্দ্র। অনেক মানুষ বিশ্বাস করে এই মন্দিরে পূজা করলে বিপদ, দুঃখ ও সমস্যার থেকে রক্ষা পাওয়া যায়। মন্দিরের স্থপতি হলেন বাবা দুলাল বা দুলালচন্দ্র দাস। ছোট থেকেই তিনি ভক্ত ছিলেন এবং এক সময় তিনি নিচের বাসভবনে দেবী বিপদতারিণীর পূজা শুরু করেন। কথিত আছে, বাবা দুলাল একদিন মধ্যাহ্ন সন্ধ্যার আগে একটি বেলগাছের নিচে দীর্ঘ ধ্যানমগ্ন ছিলেন। সেই সময় তিনি এক নতুন রূপে দেবীর উপস্থিতি দেখেন। তিনি জানতে পারেন দেবীর পূজা মন্ত্রপদ্ধতি কেমন হবে। সেই দিন থেকেই মন্দিরের ভিত্তি গড়ে ওঠে। ওই বেলগাছটি আজও মন্দিরের প্রাঙ্গণে রয়েছে এবং অনেক ভক্ত সেটিকে শ্রদ্ধার সঙ্গে দেখেন। সেই স্থানকে বলা হয় রত্নবেদী। মন্দির হওয়ার আগে থেকেই বাবা দুলাল ওই স্থানকে সাধনা ও পূজার কেন্দ্র হিসেবে ব্যবহার করতেন। মন্দিরে দেবী বিপদতারিণীর মূর্তি স্থাপিত রয়েছে। দেবীর চার হাত, এক হাতে রয়েছে ত্রিশূল, অন্য হাতে খড়গ, অন্য দুই হাত বরাভয় ও অভয় দানকারী হিসেবে। মন্দির কমপ্লেক্সের অন্য দেবদেবীর মূর্তিও রয়েছে, যেমন দেবী দুর্গা, নৃসিংহদেব, লক্ষ্মীনারায়ণ, মা মনসা, গৌরনিতাই এবং আরও অনেক ছোট দেবমূর্তি।
প্রতি বছর আষাঢ় মাসে এই মন্দিরে উৎসব পালন করা হয়। এই সময় বিপত্তারিণী চণ্ডীর ব্রত পালিত হয়। পূজার আগের দিন ভক্তরা সাধারণত নিরামিষ বা শুদ্ধ খাদ্য গ্রহণ করেন। পুজোর দিনে তেরো প্রকার ফল, মিষ্টি, প্রসাদ ইত্যাদি দেবীর সামনে অর্পণ করা হয়। বারোটা ফল শাল ধরে আর একটি তৎক্ষণাৎ পূজাকারীর জন্য। আরেক গুরুত্বপূর্ণ রীতি, পুজো শেষে ভক্তদের হাতে বাঁধা হয় একটি লাল ধাগা, যাতে তেরোটি গাঁঠা থাকে। প্রতিটি সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার মন্দিরে ভক্তদের ভিড় বেশি হয়। সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয় ঢাক ঘণ্টা কাঁসরের সঙ্গে, যা ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র। ভক্তদের বিশ্বাস, দেবীর আরাধনায় পারিবারিক, ব্যক্তিগত নয়, জীবনের যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। অনেক ভক্ত বলছেন, মন্দিরে এসে তাদের মন শান্তি হয়। কেউ কেউ দাবি করেন, যখন জীবন বিপদে ছিল, মা বিপত্তারিণীর কাছে প্রার্থনা করেছিলাম, তারপর বিপদ কাটিয়ে গিয়েছিল। কেউ পড়ন্ত সন্ধ্যায় আরতি দেখেই ফিরে যান শান্তি নিয়ে। ভক্তদের মতে মন্দির শুধু ধর্মীয় নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক আশ্রয় এবং মুখ্য কার্য আসার স্থান।
কিভাবে যাবেন এবং কি কি দেখার আছে এখানে? মন্দিরটি রাজপুর, সোনারপুর, সাউথ চব্বিশ পরগনাজ এসবি দাস রোডে অবস্থিত। সাধারণত শিয়ালদাহ বা সোনারপুর রেল স্টেশন থেকে অটো বা রিকশা নিয়ে রাজপুর পৌঁছানো যায়। রাজপুর বাজার হতে মন্দির খুব কাছেই। মন্দিরটি সাধারণত সকালে ছয় থেকে এগারোটা এবং বিকেলে দুইটা তিরিশ থেকে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যায় আরতি হয়। কিছু উৎসব বা বিশেষ দিনে সময় একটু পরিবর্তন হতে পারে। দর্শনার্থীদের জন্য শান্ত ও পবিত্র পরিবেশ। বিশেষ করে সপ্তাহের মধ্যদিন বা সন্ধ্যার আগে পরে ব্যাপক ভিড় এড়িয়ে স্বস্তিতে দর্শন করা যায়। আপনি গাড়ি নিয়েও আসতে পারেন এখানে, বিনামূল্যে পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা করা আছে। এখানে পুরোহিতরাও কোনো জোর জবরদস্তি নেই, আপনি আপনার মতো করে পুজো দিতে পারবেন। আপনার শখের গাড়িটিও ব্রাহ্মণকে দিয়ে পূজা করিয়ে নিতে পারেন। বিপত্তারিণী চণ্ডীবাড়ি শুধু একটি মন্দির নয়, অনেক ভক্তদের জন্য এটি মানসিক শান্তির আশ্রয়। মানুষ জীবনের অনিশ্চয়তা, সমস্যা, আতঙ্ক, দৈনন্দিন দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে এখানে আসে।